Animation suman.
ছেলেটির নাম ছিল অর্ক। বয়স মাত্র 10, কিন্তু তার চোখে ছিল জগতের সব কিছুকে জানার এক অদম্য আগ্রহ। সে গ্রামের এক কোণায় ছোট্ট কুঁড়ে ঘরে তার বাবা মায়ের সাথে থাকতো। বাবা চাষবাস করেন, মা গৃহস্থলীর কাজ সামলান। অর্ক ছিল খুবই চঞ্চল ও কৌতূহলী স্বভাবের। অর্কের প্রিয় জায়গা ছিল তার গ্রামের পাশে ঘন জঙ্গল। যদিও সবাই তাকে সাবধান করত, ওদিকে যাস না, ওখানে বাঘ আছে, কিন্তু অর্কের কানে সে কথা ঢুকতো না। বরং বাঘ দেখার তার এক তীব্র ইচ্ছা তার মনে গাঁথা হয়ে গিয়েছিল। একদিন বিকালে স্কুল থেকে ফিরে সে ব্যাগ নামিয়ে বলল, মা, আমি একটু পাশের মাঠে যাচ্ছি, বন্ধুদের সঙ্গে খেলবো। মা মাথা নাড়িয়ে বললেন, দূরে যাস না, আর সন্ধ্যা হওয়ার আগেই ফিরিস। কিন্তু সেদিন তার পরিকল্পনা ছিল অন্যরকম। চলে গেল জঙ্গলের গা ঘেঁষে এক ছোট্ট সরু পথ ধরে। পাখির ডাক, পাতার মর্মর, বাতাসের হালকা শোঁ শোঁ শব্দ তার মনে এক রহস্যময় শিহরণ জাগিয়ে তুলেছিল। হাঁটতে হাঁটতে সে হঠাৎ খেয়াল করলো, চুপচাপ এক জায়গা, আশেপাশে পাখিরাও যেন চুপ করে গেছে। তার বুকে ধড়ফড় করে লাগলো। হঠাৎ এক গর্জন শুনতে পেল খুব কাছ থেকে। সে স্থির হয়ে গেল। ঝোপের মধ্যে কি যেন নড়ছে। হঠাৎ করেই সামনের ঝোপটা ফাঁকা হয়ে গেল, আর বেরিয়ে এলো এক বিশাল বাঘ। অর্ক স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল, বাঘও তাকিয়ে রইল তার দিকে। কয়েক সেকেন্ডের নীরবতা। অর্কের পা কাঁপছে, কিন্তু সে দৌড়ায়নি। হঠাৎ বাঘটা এক পা এগিয়ে এলো, আবার থেমে গেল। তার চোখে ছিল আগ্রহের ঝিলিক। আশ্চর্যের কথা, সে গর্জন করলো না। তুমি কি আমাকে খেতে এসেছো? বাঘটা তাকিয়ে রইল, বসে পড়ল। অর্ক এবার সাহস হয়ে গেল। সে ধীরে ধীরে একটা গাছের গুঁড়ির উপরে বসলো। বাঘের দিকে তাকিয়ে বলল, তুমি কেমন বাঘ? আমার তো ভয়ই লাগছে না। বাঘটি অর্কের এই কথাটি শুনে সেখান থেকে চুপচাপ চলে গেল। সেই প্রথম সাক্ষাৎ ছিল অর্ক ও সেই বাঘের, যার নাম পরে সে দিয়েছিল সিংহদর্প।